আপনি কোটিপতি হবেন ভাবছেন, ভালো জিনিস, কিন্তু বাট নিজেকে প্রথম থেকে কোটিপতি ভাবা শুরু করুন। নিজেকে কোটিপতি ভাবা শুরু করুন, নিজের অ্যাটিটিউড কোটিপতির মতো রাখুন। তখন যখন আপনি নিজেকে কোটিপতি ভাববেন, তখন আপনার অ্যাকশন মুড চেঞ্জ হবে, আপনার বিলিফ সিস্টেম চেঞ্জ হবে, আপনার প্রতিটা আচরণে অনেক পার্থক্য দেখা যাবে সাধারণ লোক থেকে আপনার মধ্যে। যতক্ষণ আপনি নিজেকে সাধারণের মধ্যে বিলীন করে দেবেন, তখন কিন্তু আপনি সাধারণই থেকে যাবেন। কিন্তু আপনাকে একটু আলাদা চিন্তা ভাবনা করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আমি কোটিপতি। আজকে বনের জঙ্গলের রাজা সিংহ কেন জানেন? ওর বিলিফ সিস্টেমটা খুব স্ট্রং। কেউ ওকে জিজ্ঞেস করলো তুমি বনের রাজা কেন? না, আমি রাজা লাগছি তাই রাজা, আমাকে মনে হয় আমি রাজা তাই আমি রাজা, বাস, that's final. তো সেই সিস্টেম আপনি যদি কোটিপতি হতে চান বা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, তো আগে নিজেকে কোটিপতি ভাবুন যে হ্যাঁ আমি কোটিপতি। আপনার আচার আচরণ চেঞ্জ হবে, আপনার বিলিফ সিস্টেম চেঞ্জ হবে, আপনার কথাবার্তার ধরন চেঞ্জ হবে, টোটাল আপনি জগৎটাই চেঞ্জ হয়ে যাবে যদি আপনি নিজেকে ভাবতে শুরু করেন যে আমি কোটিপতি। আপনি কোনো কাজ করে টাকা জমিয়ে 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 কোটিপতি হবেন এরকম আজ পর্যন্ত হয়নি ভাই। আপনাকে প্রথম ভাবতে হবে যে আমি কোটিপতি, তবে আপনি কোটিপতি হতে পারবেন, আদারওয়াইজ আপনি কোটিপতি হতে পারবেন না। দেখুন, এই ভাবনার ফলে আপনার কি কি প্রফিট আছে। আপনি যদি নিজেকে কোটিপতি ভাবেন, আপনার বিলিফ সিস্টেমটা খুব স্ট্রং হয়ে যাবে, আপনার আচার আচরণ বিহেভিয়ার টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। আর আপনার যখন বিলিফ সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার নিজের প্রতি একটা বিশাল আপনার বিশ্বাস চলে আসবে, নিজের উপর বিশ্বাস চলে আসবে, ইয়াস আমি কোটিপতি। সব কাজ কোটিপতিরা করেন, আপনার ব্রেন কিন্তু আপনাকে দিয়ে সেই সব কাজ করাবেন, কারণ আপনি ভেবে নিয়েছেন, ধরে নিয়েছেন যে আমি কোটিপতি। আপনার কথাবার্তা, চাল চলন সবকিছু কিন্তু কোটিপতি মতনই হবে। আপনি যখন ধরুন আপনি ভেবে নিলেন যে আমি কোটিপতি, তখন কিন্তু আপনার ভাবনা চিন্তা টোটালটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার যে বিলিফ সিস্টেম ভেরি স্ট্রং হয়ে যাবে, নিজের উপর আত্মবিশ্বাস টু হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। আর তখন আপনি সেই সব কাজগুলো করবেন যেসব কাজ সাধারণ এভারেজ মানুষরা করে না, আপনি একটু আলাদাভাবে করবেন, কারণ আপনার বিলিফ সিস্টেম সেখানে কাজ করবে যে আমি কোটিপতি লোক, আমার দ্বারা এই কাজগুলো হবে বা আমার দ্বারা এইসব কাজগুলো করা সম্ভব, যেটা সাধারণ মানুষের সবার দ্বারা, জনগণের দ্বারা করা সম্ভব নয়।
আমি কোটিপতি, আমার দ্বারা এইসব কাজগুলো সম্ভব, যেটা অন্য কারো দ্বারা সম্ভব নয়। তো ভাই বিলিফ সিস্টেম, নিজেকে ভাবনা শুরু করুন যে আমি কোটিপতি, আমি কোনো নর্মাল মানুষ নই, আমাকে কোটি, হাজার কোটি, শ কোটি আর প্রচুর টাকা কামাতে হবে। তো আপনাকে ভাই প্রথমে আগে নিজেকে মাইন্ডসেট করতে হবে এবং আগে থেকে আপনাকে সেই রকম চরিত্র, কথাবার্তা, চালচলন, আপনার মুখের কথা সেই রকমই হওয়া উচিত যেরকম একজন কোটিপতি হওয়া উচিত। আপনি যখন নিজেকে কোটিপতি ভাববেন, আপনার কিন্তু চিন্তা ভাবনা, আপনার জগৎটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, অন্যান্য সাধারণ মানুষের কাছ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। যে আপনার চিন্তা ভাবনাটা খুব স্পেশাল, because আপনি নিজেকে কোটিপতি ভাবছেন। আপনি নিজেকে যদি মধ্যবিত্ত ভাবেন, তো আপনার চিন্তা ভাবনা সেই মধ্যবিত্তের মধ্যেই থাকবে যে ভাই রোজ পাঁচশো টাকা ইনকাম করব, দুশো টাকার বাজার করব, একশো টাকা এন্টারটেনমেন্টে খরচা করব, কিছু টাকা সেভিংস করব। এটা হচ্ছে কি মধ্যবিত্তের একটা থিঙ্কিং। এই থিঙ্কিং নিয়ে ওরা কাজ করে যায়, ব্যবসা করে যায়, চাকরি করে যায়। কিন্তু আপনি যখন নিজেকে কোটিপতি ভেবে নেবেন যে আমি কোটিপতি, আর কিচ্ছু করতে হবে না, এই কোটিপতি আপনি ভেবে নিন, আপনার মধ্যে কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস চলে আসবে। আপনার ব্রেন কিন্তু সেই আপনাকে সিগন্যালই দেবে যেসব কাজ কোটিপতিরা করে, আপনি সেই সব কাজই করবেন। যেসব কাজ সাধারণ লোক করতে পারে না, আপনি একটু আলাদাভাবেই করবেন, কারণ আপনি নিজেকে সেইভাবে ভেবে নিয়েছেন। তো আমাদেরকে প্রথমে ভাবতে হবে। আমরা যদি না ভাবি, না ভাবার অভ্যাস করি, তো আমরা কোনোদিন কিছুতেই সাকসেস হতে পারবো না। আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে যে হ্যাঁ, আমি কোটিপতি হব এবং কোটিপতি, এটা আপনাকে বিলিভ করে নিতে হবে আমি কোটিপতি। তারপর আপনি কিন্তু টোটালটা অ্যাকশন মুড চেঞ্জ হয়ে যাবে। আপনার বিলিফ সিস্টেম, আপনার চাল চলন, আপনার কথাবার্তা সবকিছু আপনার চেঞ্জ হয়ে যাবে। দশটা মানুষের কাছ থেকে আপনি আলাদাভাবে নিজেকে উপস্থাপিত করতে পারবেন সমাজে। আপনার উপর, নিজের উপর টু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স চলে আসবে যে কোনো কাজে। তখন কোনো কাজে আপনার রিস্ক নিতে আপনাকে ভয় লাগবে না। সো ভাই, আপনি যদি জীবনে সাকসেস হতে চান, প্রচুর টাকা কামাতে চান, গায়ে গতরে খেটে কোনোদিন হবে না। নিজের থিঙ্কিং পাওয়ারটা, নিজের চিন্তা ভাবনাটা চেঞ্জ করুন এবং নিজের প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখুন যে আমি কোটিপতি, কোটি টাকা কামাবো, কোটি কোটি টাকা কামাবো। যখন এটা আপনি ভাবনা শুরু করে করে দিবেন, তখন আপনার মাইন্ডও কিন্তু সেইভাবে ভাবনা শুরু করবে। আপনি কিন্তু নিজেকে পুয়ার ভাবলে আপনার মাইন্ডও পুয়ার কাজ, গরিব কাজের জন্য সিগন্যাল দেবে। আপনি যদি নিজেকে মধ্যবিত্ত ভাবেন, তো আপনার মাইন্ডও আপনাকে মধ্যবিত্ত ভাবে, যারা সকালে যেভাবে কাজ করছে, দশটা থেকে ছটা জব করা, এইসব বিভিন্ন রকম আপনার মধ্যে ধারণা চলে আসবে, এইসব চিন্তা ভাবনা চলে আসবে। কিন্তু যদি আপনি নিজেকে কোটিপতি একবার ভেবে নিন, আমি জানি ভাবতে খুব কষ্ট লাগবে, দেখ ভাই ভাবতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু ভাবতে একটু কষ্ট হয়, কিন্তু ভেবে আপনি দেখুন, যদি আপনি কোটিপতি নিজেকে ভাবেন তো আপনাকে নিজেকে ভাবতে হবে যে আমি কোটিপতি। তারপর আপনি দেখুন, আপনি ছটা মাস একটা বছর আপনি সেই সিস্টেম চলুন, তো হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস হবেন। আর কোটি না হলেও তার কাছাকাছি পৌঁছতে পারবেন, because আপনার বিলিফ সিস্টেমটা সেই রকম হয়ে গেছে, কোটিপতি। আপনার কথাবার্তা, চালচলন, আপনার পাশের মানুষের সঙ্গে মেলামেশা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে যখন আপনি নিজেকে কোটিপতি ভাবতে শুরু করবেন। আদারওয়াইজ জীবনে আপনি সফল হতে পারবেন না, কোটি টাকা কামাতে পারবেন না। কোটি টাকা কামালে আপনাকে আগে থেকে আমাকে কোটিপতি আমি ভাবতে হবে যে আমি কোটিপতি, প্রচুর কোটি টাকা আমাকে কামাতে হবে। তো নিজের উপর ভরসা রাখুন আর কোটিপতি হওয়ার জন্য স্বপ্ন দেখুন এবং নিজেকে কোটিপতি ভাবুন, দেখবেন একদিন আপনি অনায়াসে কোটিপতি হয়ে গেছেন। এ হচ্ছে কি আপনার বিলিফ সিস্টেম। নিজেকে যেভাবে পরিচালনা করবেন, নিজেকে মাইন্ডে যেটা অ্যাকচুয়ালি আমাদের হিউম্যান সাইকোলজি কি বলে, আপনি যেটা ভাববেন তার বহিঃপ্রকাশ সেইটা হবে। আপনি নিজেকে যদি মিডল ক্লাস ভাবেন তো আপনি মিডল ক্লাসে থেকে যাবেন, জীবনে কোনোদিন আপনি কোটিপতি হতে পারবেন না। আপনি যদি নিজেকে বলেন ভাবেন যে আমি কোটিপতি, দেখবেন আপনি এক বছর পরে কোটিপতি হয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট লিখে নেবেন। বড় বড় সমীক্ষায় এইরকমই দেখা গেছে, থিঙ্কিং পাওয়ার থেকে সবকিছু হয়, আপনি যেটা ভাববেন সেইটাই হবে। তো আপনি যদি নিজেকে মধ্যবিত্ত ভাবেন, পুয়ার ভাবেন, তো আপনি সেইভাবেই থেকে যাবেন। আর আপনি যদি নিজেকে কোটিপতি ভাবেন তো অবশ্যই আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার ব্রেন সেই কোটি টাকার কাজ করার জন্য আপনাকে সিগন্যাল দেবে, যেখান থেকে আপনি অটোমেটিক রাস্তা খুঁজে পেয়ে যাবেন। তো ভাই নিজের চিন্তা ভাবনা বদলান, নিজেকে পরিবর্তন করতে হলে আপনাকে বড় চিন্তা ভাবনা করতে হবে। বড় চিন্তা ভাবনা করতে কোনো পয়সা লাগে না, বাট বড় চিন্তা ভাবনা করতে সাহস লাগে। এবং আপনাদের সেই বড় চিন্তা ভাবনা অটো করলে আপনাকে ব্রেন অটোমেটিক সিগন্যাল দিয়ে দেবে কিভাবে আপনাকে কি কি করতে হবে। বাট প্রথমে আপনাকে ভাবতে হবে। আপনি কত অনেক উপহাস করবে, ভাই সালা কোটিপতি ভেবে নিচ্ছে, আর কোটিপতি ভাবার পর আপনার ব্রেন কিন্তু সেই হিসেবে আপনাকে সিগন্যাল দেবে। আদারওয়াইজ কোনোভাবেই আপনি কোটিপতি হতে পারবেন না। আপনি আগে নিজেকে কোটিপতি ভাবুন, দেখবেন আপনি খুব অল্প সময়ের মধ্যে, হয়তো সময় লাগবে, কিন্তু অল্প সময়ের মধ্যে আপনি কোটিপতি হয়ে গেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।